হবে। তুমি তোমার বাড়িতে একটু কোন যাচাই করে দাও, যাও তুমি বাড়ি যাও। নিজামুদ্দিন বলছে, ও ডাকাত যারা হয় এরা কি হেরকম হয়? অত সহজ না। হাতের লেখা বললে মূর্খ হতে পারে, হাতের লেখা ভালো নাকি বলে? বলছে বলছে আল্লাহর ওলি ফরিদউদ্দিনের হাতটা ধরে গাছের নিকটে, বিরাট বড় শুকনো গাছ, এই গাছে দুটো হাত বেঁধে দিয়েছে, গাছের সাথে বেঁধে দিয়ে এবার নিজামুদ্দিন বাড়ির দিকে যাবে। আমি ইতিপূর্বে কোন জায়গায় বলেছিলাম, আল্লাহর ওলিদেরকে ও যদি অপমান করে আমার আল্লাহকে সহ্য করবে? কোনদিন সহ্য করবে না। নিজামুদ্দিন নিজামুদ্দিন পীর আল্লাহর ফকির ফরিদকে বেঁধেছে, আমার আল্লাহ সহ্য করতে পারবে না। বাবাজি আমার ভাইরা, নিজামুদ্দিন নিরানব্বইটা মার্ডার করেছে, আর মার্ডার করার পরেতে এবার সোজা চলে গেল কোথায়? বাড়িতে। দেখে বিবি বসে আছে, সালাম দিলে, সালাম দেওয়ার সাথে সাথে বিবি খাবার টাবার করে দিয়েছে, এই নাও খেয়ে নাও। ওই সময়তে আল্লাহর পাগল বান্দা, আল্লাহর গুনাহগার বান্দা নিরানব্বইটা মার্ডার করে নেওয়ালা দাঁড়িয়ে বললেন, ও আমার স্ত্রী, আজকে তোমার খানা খাবো না। বলে কেন, আমি কি অন্যায় করেছি, আমি কি অপরাধ করেছি, আমার খানা খাবে না? ওই সময়তে দাঁড়িয়ে বললেন, বিবি, আমি যে নিরানব্বইটা মার্ডার করেছি, এই মার্ডার করা যে টাকা পয়সাগুলো, ছিনতাইয়ের টাকা পয়সা সবগুলো আমি তোমার বাড়িতে এনেছি, তুমি কি সেগুলো খেয়েছো বলো? তুমি সেগুলো খেয়েছো? বলে হ্যাঁ। বলে আমার যা গোনা হয়েছে এই গোনার ভাগগুলো কি তুমি নেবে? বিবি দাঁড়িয়ে বললেন, ও আমার স্বামী, ছোট থেকে আব্বা আমাকে লালন পালন করে বড় করেছে, আর বড় করার পরে আব্বা মায়ের হক হলো সন্তানকে বিয়ে দেওয়ার, এখন বিয়ে দিয়েছে আপনার সাথে, আর আপনার সাথে যখন বিয়ে দিয়েছে আপনি আমাকে খাওয়াবেন, আপনি আমাকে এলাক পোশাকে দেবেন, তবে আপনার গোনার ভাগ আমি কেন নিতে যাব বলো? আমি কোন লোক কেন? এটা তোমার কর্তব্য, তুমি কোথা থেকে আনবো ওটা আমি জানি না। ঠিক বলেছ না বলে? এদিকে আল্লাহর ওলি দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে কাঁদছে, আল্লাহ আল্লাহ নিজামুদ্দিন নিরানব্বইটা মার্ডার করেছে, একটা বাকি, আল্লাহ ওকে পরিবর্তন করে দাও। আচ্ছা আল্লাহর ওলি দোয়া করলে কাজ হবে না হবে না? বাবাজি আমার ভাইরা, বিবির কথা মুখে রয়েছে। নিজামুদ্দিন ঘরের দরজা খানা খুলে আসার গিয়ে ছুটে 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 জঙ্গলের ভিতরে, জঙ্গলে গিয়ে আল্লাহর ওলির দরবারে দাঁড়িয়ে বললেন, আল্লাহর ওলি মাহবুব, আমি যে নিরানব্বইটা মার্ডার করেছি, আমি নিরানব্বইটা মানুষের মাথাটা আলাদা করেছি, আমি অনেক ছিনতাই করেছি, অনেক মানুষের খাবার কেড়ে নিয়েছি, আমার কি গোনা ক্ষমা হবে বলো? আমার কি মাফ হবে? আল্লাহর ওলি দাঁড়িয়ে বললেন, বাবা নিজামুদ্দিন, আমার আল্লাহ হলে রহমানুর রহিম, আমার আল্লাহ যদি ইচ্ছা করে, আমার আল্লাহ মুহূর্তের মধ্যে তোমার পাহাড় পাহাড় পরিমাণ গোনা আমার আল্লাহ মাফ করে দেবে। দেবে না দেবে না? বলছে বুঝবো কিভাবে? বলছে তুমি যে গাছের গায়ে বেঁধে রেখেছিলে আমাকে, আমি ফকির তোমাকে জানিয়ে দিলাম, এই গাছের নিকটে তোমাকে বসে বসে জেকের করতে হবে, আর এই মরা গাছের তলায় জেকের করতে করতে আল্লাহর কাছে কান্নাকাটি করবে, তওবা করবে। এই তওবা যখন আল্লাহর দরবারে কবুল হবে, তোমার ইবাদত যখন কবুল হবে, আমার আল্লাহ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আমার আল্লাহর কুদরতি ক্ষমতায় এই মরা গাছটা জিন্দা করে দেবে। মরা গাছ যখন জিন্দা হবে, তবে তুমি মনে রাখবে তোমার গুনাহ আমার আল্লাহ ক্ষমা করেছে এবং তোমার তওবাটা আমার আল্লাহ কবুলিয়তের খাতায় কবুল করেছে। জোরে বলেন বাবুজি আমার ভাইরা, আমার আল্লাহ কোরআনের ভিতরে জানালেন, ইন্নাল্লাহা ইউহিব্বু তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমার আল্লাহ বান্দা বান্দিদেরকে দেখে বললেন, বান্দা বান্দি, তোমরা পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ করেছো, গুনার বোঝা তোমাদের মাথায় রয়েছে, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, ওই গুনার কথা স্মরণ করে একটা বার আমার কাছে তওবা করো, এই তওবাকে কবুল করে নিয়ে আমি তোমার জীবনের গুনাহ মাফ করে দেব। কে বলেছে? নিরানব্বইটা মার্ডার করেনে ওয়ালা গাছতলায় বসেছে, কোথায়? সেই মোরা গাছ, শুকনো গাছে বলছে আল্লাহ তওবা করছে, ক্ষমা করো। একদিন দুদিন তিন দিন এগারো বছর অতিবাহিত হলো, নিজামুদ্দিন যে মার্ডার করেছে নিরানব্বইটা, এতটা আল্লাহর সাথে জেকের মগ্ন হয়ে গেল, এতটা আল্লাহর প্রেমে ভক্ত হয়ে গেল, ওই গাছের দিকে তাকাবার কথা নিজেকে ভুলিয়ে ফেলেছে। জোরে বলে। আমাদের ইচ্ছা হলে কিরকম হবে? যখন বলে গেছে গাছের গায়ে পাতা উঠবে, আমরা তো একবার আল্লাহ বলবার তিনবার গাছের দিকে তাকাবো নাকি বলেন? একবার জেকের করবো, আল্লাহ বলবার কবর তাকাবো তিনবার। কিন্তু নিজামুদ্দিন আউলিয়া আল্লাহ আল্লাহ করে এতটা জেকের করে মহব্বত আর ভালোবাসা অর্জন করেছে, গাছের দিকে তাকানোর কথা নিজেকে ভুলিয়ে ফেলেছে। ক বছর? এগারো বছর। যাইতেই বাবুজি আমার ভাইরা, এগারো বছর অতিবাহিত হওয়ার পরে নিজামুদ্দিনের গাছের কোলে রাতের অন্ধকারে তাহাজ্জুদের নামাজে রত রয়েছে। এমত অবস্থায় দেখা যায় গুটি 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 একটা মানুষের পায়ের শব্দ কানে ভেসে ভেসে আসছে। নিজামুদ্দিন ওই গাছের কোলে নামাজ থেকে ফারাগাত হয়ে সালাম ফিরে বলে, আল্লাহ এগারো বছর হয়ে গেল রাতের অন্ধকারে এই রাস্তায় কোনো মানুষ চলাচল করে না, কি ব্যাপার শব্দ কোথা থেকে আসে? এই না বলে দেখা যায় ওই শব্দ যেদিক থেকে আসে আল্লাহর ওলি মাহবুব ওই গুনাহগার নিজামুদ্দিন আস্তে আস্তে সেই রাস্তা ধরেছে। কোথায় শব্দটা ভেসে ভেসে আসে আমি একটুকুনি দেখব। ক বছর পরে? এগারো বছর পরে আস্তে আস্তে করে যাচ্ছে কোন দিকে? যেদিকে শব্দ হচ্ছিল সেদিকে। বাবুজি আমার ভাইয়েরা, শব্দের আওয়াজ কানে যখন ভেসে ভেসে আসতেছে, নিজামুদ্দিন কদম তুলে কদম তুলে তুলে এবারে সেই রাস্তা ধরে যেতে যেতে দেখে কিছু দূর যাবার পরে বিরাট বড় একটা কবরস্থান রয়েছে। ওই কবরস্থানে একজন মহিলার দাফন করা হয়েছে, টাটকা দাফন করা হলো। ওই কবরের পাশে একটা যুবক ছেলে দাঁড়িয়ে, হাতে রয়েছে তার লালু, হাতে রয়েছে তার কোদাল, কাটার যন্ত্র তার হাতে রয়েছে। এমত অবস্থায় দেখা যায় ওই যুবক ছেলেটা ওই কবর খনন করতে যাচ্ছে। রাতের অন্ধকারে কি খনন করছে? কবর। আচ্ছা, আমরা যারা এখানে বসে আছি কবরস্থান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, রাতের অন্ধকারে কেউ যদি কবরস্থানে থাকে সন্দেহ হবে না? হবে না? হবে। আস্তে আস্তে নিজামুদ্দিন দাঁড়িয়েছে, দাঁড়িয়ে বলছে, এই যুবক কি ব্যাপার? বাবুজি আমার ভাইয়েরা গম্ভীর আওয়াজ দিয়ে ওই কবরের পাশে যুবক দাঁড়িয়ে বলেছিল, মানান্তা আমা ইসমুকা, তোমার নাম কি, তোমার পরিচয়টা কি বলো। যাই না বলেছে তোমার নাম নিজামুদ্দিন দাঁড়িয়ে বলল, আমার নাম নিজা। বলছে ঠিক আছে, তুমি এখানে কেন বলো? বলে তোমার এই শব্দ শুনে আমি এসেছি, তুমি এই কবরস্থানের কেন দাঁড়িয়ে রয়েছো বলো। যাই না বলেছে ওই সময় যুবক ছেলে কবরের পাশে দাঁড়িয়ে বলেছিল, নিজামুদ্দিন শোনো, এই যে কবরটা রয়েছে ইনি একজন মহিলার কবর, এই মহিলার কবর, এই মেয়েটার সাথে আমার বিরাট একটা সম্পর্ক, ভালোবাসা ছিল, কিন্তু সম্পর্ক ভালোবাসা থাকার কারণে এই মেয়েটা দুনিয়াতে বিদায় দিয়েছে। এই মেয়েকে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি দিয়েছে। যে মেয়েকে এত ভালোবাসি, যে মেয়েকে এত প্যার করি আমি, সেই মেয়েকে মাটির তলে দাফন করা হলো। আমার কলিজায় পেটে যায়, ওই মেয়েকে দেখবো, ওই মেয়ের সাথে আমার একটা সম্পর্ক ছিল, তাই আমি কবরটা আলগা করে দেখতে চাই। নিজামুদ্দিন দাঁড়িয়ে ইমানি পাওয়ার এগারো বছর ধরে যে নিজামুদ্দিন আল্লাহ আল্লাহ বলে গাছের মরা গাছের গায়ে জেকেরে করেছে, ওই নিজামুদ্দিন দাঁড়িয়ে বলেছিল, যুবক আমি তোমাকে জানিয়ে দিলাম, এই মুহূর্তে তুমি এখান থেকে বার হয়ে চলে যাও, আর যদি তুমি বার না হও আমি নিজামুদ্দিন তোমাকে জানিয়ে দিলাম এর পরিস্থিতিটা তোমার ভালো হবে না। যাই না বলেছে, ওই কবরের পাশে যুবক ছেলে দাঁড়িয়ে নিজামুদ্দিনের দিকে হুঙ্কার দিয়ে বলেছিল, নিজাম তুমি এই দরবার থেকে চলে যাও, তুমি কবরস্থান থেকে চলে যাও, আমার কাজ আমাকে করতে দাও, আর তুমি যদি আমার কাজ না করতে দাও, আমার হাতে যে অস্ত্র রয়েছে এই অস্ত্রের বিনিময়ে আমি তোমাকে আঘাত করে দেব। বাবুজি আমার ভাইয়েরা, সাপের কেউ উঠে সাপের বাচ্চায় যদি কেউ পায়ের উপরে লেজে তুলে দেয়, লেজের উপরে যদি পা তুলে দেয়, সবল মারবে না মারবে না? কেউ উঠে যাবে যদি পা দেয়, মিনা খলানো বলবে না সালাম করো, বলবে একদম সোজা ঢালবে। বাবুজি আমার ভাইরা, ইমানদার ইমানের কতটা পাওয়া। নিজামুদ্দিন দাঁড়িয়ে যুবকের দিকে তাকিয়ে বলেছিল, আল্লাহ এগারো বছর ধরে একটাই কথা বলেছি আমি, ইন্নাল্লাহা ইউহিব্বু তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমি নিরানব্বইটা মার্ডার করেছি, এই নিরানব্বইটা মার্ডারের গুনাহ মাফ করার জন্য আমি গাছের কোলে দাঁড়িয়ে মাত্র এগারো বছর আল্লাহ আল্লাহ বলে জিকির করেছি। ওগো আমার আল্লাহ, আমি কিনারে বিশ্বাস করেছিলাম আমি আর জীবনে কাউকে মার্ডার করব না, কিন্তু একটা মহিলা মারা গেছে, এই মহিলার কবর যখন আলগা করবে আমি নিজামুদ্দিন সহ্য করতে পারবো না। এগারো বছর ধরে জিকির করেছি, আমার তওবা কবুল হোক আর না হোক, আমার গুনাহ ক্ষমা হোক বা আর না হোক, আমি নিরানব্বইটা মার্ডার করেছি, অবশেষে একটা মার্ডার করে একশোটা পূরণ করে দেব। জোরে বলে কি বলছে? কবুল হোক বা না হোক, একটা বাকি আছে, এক হান্ড্রেড হতে একশো হতে, মিনা খলাক না, সোজা করে দিল কা সেই যন্ত্র। বাবুজি আমার ভাইরা, এবারে নিজামুদ্দিন কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাশকে সাইডে ফেলে দিয়ে সোজা গাছ তোলার দিকে রওনা দিয়েছে। কোথায়? যে মরা গাছ, যে গাছে ফরিদউদ্দিনকে বাঁধা ছিল, ওই গাছের কোলে গিয়েছে। গিয়ে বলে, আল্লাহ আমি তো গাছের করে এগারো বছর জেকের করে বলেছিলাম জীবনে আর মার্ডার করবো না, জেনা করবো না, মদ খাবো না, কিন্তু আমি ফের একটা মার্ডারে করেছি, জানি না আমার দোয়া কবুল হবে কিনা। বাবুজি আমার ভাইয়েরা, ও যুবকেরা, জওয়ানেরা, এমত অবস্থায় দেখা যায় সকাল যখন হয়ে গেল, আল্লাহর ওলি সেই ফরিদউদ্দিন ওই রাস্তা দিয়ে গুটি গুটি হেঁটে হেঁটে যায়। বাবুজি আমার ভাইরা, আল্লাহর পাগল নিজামুদ্দিন গাছের কোলে দাঁড়িয়ে এবার ফকিরের দিকে দেখতে পেল। ফকিরের দিকে ছুটে ছুটে গিয়ে আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম, আপনি আমাকে এগারো বছর আগে বলেছিলেন এই গাছের কোলে জেকের করতে করতে গাছ যেদিন জীবিত হবে সেদিন আমার তওবা কবুল হবে। আমি জীবনে মার্ডার করব না বলেছিলাম, নিরানব্বইটা মার্ডার করেছিলাম, আপনার কাছে শিকার হয়েছিলাম, কিন্তু অবশেষে দেখা যায় এগারো বছর পরে আমি ফের একটা মার্ডার করেছি। এখন তওবা কবুল হবে কিনা আমি জানি না। বাবুজি আমার ভাইরা, আল্লাহর ওলি ফরিদ থেকে বলো নিজামুদ্দিন, অবশেষে মার্ডারটা করেছো কাকে বলো, বিস্তারিত জানিয়ে দিয়েছে। আর জানাবার পরে আল্লাহর ওলি জানিয়ে দিল, বাবা এই যে মার্ডারটা করেছো, এই মার্ডারের বিনিময়ে আমার আল্লাহ তোমার তওবাকে কবুল করে ওই মরা গাছকে আমার আল্লাহ জীবিত করেছে। জোরে বলে। ক বছর পরে? এগারো বছর। কার ওসিলায়? একজন আল্লাহর অলির ওসিলায় নিজামুদ্দিন আল্লাহর ওলি হয়েছে না হয়নি? এই জলসায় বসে আলেম ওলামারা আসবে, নামাজ পড়ো, হজ করো, যাকাত দাও, সুদ খেও না, আলোচনা করবে। এখন এর ভিতর থেকে আল্লাহর কোন বান্দা যদি দাঁড়িয়ে তওবা করে যে আল্লাহ জীবনে মদ খাবো না, জীবনে গাঁজা খাবো না, জীবনে সুদ খাবো না, যদি তওবা করে আর তওবা যদি আল্লাহ পাকের দরবারে কবুল হয়, তাহলে ওই ব্যক্তিটা পরিবর্তনের খাতা আসবে না আসবে না? আমার নবী, আমার আল্লাহ বলেছে যে ব্যক্তি তওবা করবে আর সেই কাজ থেকে যদি দূরে সরে যায়, আমার আল্লাহ তার বেগুনা মাসুম বানিয়ে দেন। জোরে বলে সুবহানাল্লাহ। এই জলসা, এই জলসা আমাদের এখানে বসতে হবে। অনেক মানুষ আছে এরা আসে না। গতকাল আমাদের সেই এমন একটা তাল হয়েছে কি জানে, দুপুরবেলা লোক লোক কুটুম দাওয়াত করেছে, বিরাট বিরিয়ানির ব্যবস্থা করেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, মাল একটু বেশি রয়েছে। রাতের বেলা আবার সেইগুলো গরম করে বিরিয়ানি খাওয়ানো আছে। আচ্ছা দুপুর বেলা রান্না বিরিয়ানি, রাতের বেলা গরম করে খাবালি কাজ হবে, সেই টেস্ট পাওয়া যাবে। কাল হয়ে গেছে জেকে কি গজল, বাবারে বিরাট ব্যাপার। ছেলে মেয়ে সব পর্দাকে জর্দা করে দিয়েছে। কোরআন বলছে ফকারনাফি বুয়ুতি কুন্না, মেয়েদের পর্দা করা হলো ফরজ। আর কালকে জেকের হয়েছে বলছে একটু ধুনিয়ে দে, কোনো চিন্তা নেই, পর্দা পর্দা হটা, যেখানে আল্লাহ ফেরেশতারা বাঁচবে, কালকে তারা এসে এখানে গরম করে দিয়ে গে।
তাহলে কিরকম হবে? কালকে জায়গা দিতে পারলে রাস্তা থেকে যাবার কোনো লাইন নেই, আর আজকে হুড়ফুড়িয়ার খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। একবার তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। মসজিদে আজান হবে, আজানের পরই সাথে সাথে জামাত, জামাতের পরে আমাদের সকলের মহব্বতের মানুষ, কাছের মানুষ জনাব আলহাজ হযরত মাওলানা শানুর আলম সাহেব তিনি এসেছেন, তিনি ঠিক টাইম মতো চলে আসবেন। সকলেই মসজিদে যাচ্ছেন।